হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bangladeshi Canadian mom. চলে আসলাম আরও একটা ট্রাভেল ভ্লগ নিয়ে, মানে ঘোরাঘুরির আর শপিং ভ্লগ নিয়ে। এই ভিডিওটা করেছিলাম জুলাই মাসের পাঁচ তারিখে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের সবজি বাগানের জন্য মাচা তৈরি করে ফেলেছি। অলরেডি আমার হাজব্যান্ড মাচা তৈরি করছে আর কি, ওই দিন মাচা তৈরি করছিল। তো যাই হোক, সেগুলোই আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম যে প্রবাসের জায়গা না থাকলেও বাড়ির সামনে ড্রাইভওয়েতে এইভাবে মাচা তৈরি করেও আপনারা সবজি গার্ডেন করতে পারেন। আর এই যে চলে গিয়েছিলাম হচ্ছে সেই লাভালের একটা শপিং মলে, লিওন্সে। তো লিওন্সে গিয়ে গিয়েছিলাম কারণ আমাদের বাসার একটা ম্যাটলেস দরকার আছে, ম্যাটলেসটা অনেকদিন পুরনো হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ড বলছে যে এটা চেঞ্জ করবো, এই জন্য দেখতে গিয়েছিলাম যে আসলে কমফোর্টেবল কোন কোনটা খুঁজে পাই। তো দেখতে দেখতে আমার হাজ আমার ছেলে তো অলরেডি যেখানে প্লেগ্রাউন্ড থাকে সেই জায়গাটা ওর আগে চোখে পড়ে। তো সেখানে যে ও একটু খেলাধুলা শুরু করলো, সেই সাথে আমি দেখলাম যে আমাদের যে ডাইনিং টেবিলটা ছিল সেটাও কিন্তু আমরা লিওন থেকে নিয়েছিলাম, যারা আমার ভিডিওগুলো দেখেন। তো তখন আমরা নিয়েছিলাম প্রায় দুই হাজার ডলার সামথিং দিয়ে, আর এখন এটা আরও অনেক বেশি দাম বেড়ে গিয়েছে। সেম ডাইনিং টেবিলটাই আমি নিয়েছিলাম, লিওন থেকে নিয়েছিলাম। তারপরে যে ঘুরে ঘুরে বিভিন্ন কোম্পানির মানে বিভিন্ন ব্র্যান্ডের ম্যাটলাসগুলো দেখছিলাম যে কোনটা নিলে আমাদের জন্য ভালো হবে। তো ঘুরে ঘুরে দেখ দেখছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম, সেজন্যই আপনাদের সাথে একটা শেয়ার করলাম। তো কোন ব্র্যান্ডেরটা কোনটা ভালো হবে আসলে কনফিউজ কনফিউজ থাকতে হয়। অনেক সময় দেখা যায় যে যে কোনো প্রোডাক্ট আমরা কিনতে যাই না কেন কোনটা নিলে ভালো হবে পরে দেখা যায় যে পস্তাতে হয়। এর জন্য ডিটেলস জেনে শুনে বুঝে তারপর আসলে কেনা উচিত। তারপর আমরা এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, দেখলাম অন্যান্য, দেখা যায় যে আমরা মেটলাস দেখতে আসছি কিন্তু মেটলাসের জায়গায় আরও অনেক কিছু আমরা চোখে দেখে সেগুলো মানে একটু ঘুরে ঘুরে দেখি। আর আজকাল যত প্রোডাক্টই হোক না কেন, যে যত দামেরই হোক না কেন, সমস্ত প্রোডাক্টই আসলে আগের মতো নাই। এখন দেখা যায় যে কয়েকদিন ইউজ করার পরই, মানে কিছুদিন ইউজ করার পরই সেই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। আগে যেমন একটা ম্যাটলাস আপনি অনেক দিন ইউজ করতে পারতেন, এখন আর সেটা হয়ে ওঠে না, যত দাম দিয়ে আমরা কিনি না কেন। আর শপিং মলগুলোতে আসলেই যে থেরাপির চেয়ারগুলো, সেগুলো আসলে আমার মেয়ে খুব পছন্দ করে। তো ভাবছি যে বুড়ো হয়ে যাচ্ছি দিন দিন, তো আমরাও একটা এগুলো বাসায় কিনে নিব, তাহলে আর ছেলে মেয়েদেরকে রিকোয়েস্ট করতে হবে না হাত টিপে দাও পা টিপে দাও। তো <laughs> এটা নিয়ে আমরা দুষ্টুমি করছিলাম। আর এদিকে আমার ছেলেও চাচ্ছিল যে বোনের সাথে যে এগুলা মানে থেরাপি চেয়ারে বসবে, তো সেগুলো একটু ভিডিও করছিলাম। বাচ্চাদের নিয়ে শপিংয়ে গেলে আসলে এটাই হচ্ছে ফান। তারপর অনেকক্ষণ হাঁটাহাঁটির পর আমার হাজব্যান্ডও এখানে বসে একটু জিরাচ্ছিল। তারপর আমরা এখান থেকে চলে গিয়েছিলাম ওই লাভালেরই আউটসাইড যে মলের ভিতরে যে ফেয়ার হয় বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসে, সেখানে যে বাবার বাবা আমার মনে হয় আমি জীবনটা নিয়ে যে আল্লাহ অনেক রহম করেছে যে জানটা নিয়ে ফিরে আসতে পেরেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করার মূল বিষয় ছিল এই ব্লগটার। তো আসলে আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এই তো এখন চলে আসছিলাম আমরা মেলাতে। এখান থেকে ঘুরে তারপরে মেলাতে চলে গিয়েছিলাম। এখানে যে আমার ছেলে তো এটা ধরবে ওটা ধরবে, কি রেখে কি করবে, তারপর ও বিভিন্ন রাইডে চড়তে চাচ্ছিল। তো সব রাইডে তো আর বাচ্চাদেরকে একা দেওয়া যায় না এখানে। আর ইলমা মানে দুইজনের এজে ডিফারেন্টের কারণে দুইজন দুই রকমের অ্যাক্টিভিটিসগুলো পছন্দ করে, এটা আসলে স্বাভাবিক। তো যাই হোক, আমার মেয়ে কিছু কিছু অ্যাক্টিভিটিস এখানে করছিল। তারপর একটা অ্যাক্টিভিটিসে আমার মেয়ে একা যেতে চাচ্ছিল না, তারপর ছেলেকে নিয়ে মেয়েকে নিয়ে আমি একাই মানে দুই ওদের দুজনকে নিয়ে আমি গিয়েছিলাম। ও মাই গড, আল্লাহ রহম করেন। আর এই যে অ্যাক্টিভিটিসটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দুই ডলারের একটা কয়েন ঢুকিয়ে তারপর একটা বলের মতো আছে, সেখানে মানে পাঞ্চিং করতে হয়। পাঞ্চিং করলে কত মানে এনার্জি আপনার মানে মানে স্পেন্ড করেছেন সেগুলো আসলে এখানে শো করবে। তো যাই হোক, এটাই আমার ইলমা করছিল। আর আমরা একবার কয়েন ঢুকিয়ে তারপর ও ফেল করেছে, মানে কয়েনটা চলে গিয়েছে আর দেওয়া হয় নাই, কারণ ইলম কিয়ান মাঝখান দিয়ে যে কী করেছে, অফ বাটনে ক্লিক করে ফেলেছিল। তো যাই হোক, এই যে সেই ভয়ঙ্কর একটা রাইড। আসলে এ ধরনের রাইডে যাদের একটু হাই ফোবিয়া আছে তারা আসলে না চড়াই ভালো। আল্লাহ কোনো রকমে রহম করেছেন, এজন্য বাচ্চাদের উসিলায় হয়তো আমি ফিরে আসতে পেরেছি। আমি অ্যাকচুয়ালি এত বেশি ভয় পেয়েছিলাম, যখন ও রাইডটাতে উপরে উঠে তখন তো ভালোই লাগে, যখন নিচে নামে ও মাই গড। তো যাই হোক, এই ভয়ঙ্কর রাইডটাতে আসলে এই ধরনের রাইডগুলোতে যাদের একটু আমার মতো ফোবিয়া কাজ করে কিংবা ভয় কাজ করে, নার্ভের একটু সমস্যা আছে, তারা আসলে এ ধরনের রাইডগুলোতে না চড়াই ভালো। আর আমি বুঝি না এ ধরনের রাইডগুলোতে বাচ্চাদের আসলে কতটা সেফটি আছে। আমার কাছে মনে হয় না যে এ ধরনের রাইডগুলো মানে অত বেশি সেফটি। আর এই প্রতিটা রাইডের জন্য কিন্তু কুপন কিনতে হয়। এখানে এই এক একটা রাইডের জন্য এক এক রকমের নিয়ম, যে কোনো কোনো রাইডে আছে তিনটা কুপন, আর কোনো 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 রাইডে আছে চারটা কুপন। ইচ কুপন হচ্ছে টু ডলার করে। আর যদি আপনারা ডেইলি ডেইলি কুপন কিনেন, মানে একটা সারাদিন সমস্ত রাইডে চড়তে পারবেন, সেটা হচ্ছে সাতত্রিশ ডলার না যেন ফর্টি ডলার, এরকম কিছু একটা হবে, আমার খেয়াল নাই। আর আমি ছবি তুলে নিয়ে এসেছিলাম, ছবিটা হয়তো আমি প্রথমেই শেয়ার করেছি। আর ইচ রাইডের জন্য মানে এক একটা রাইডের জন্য তিনটা করে কুপন কিংবা চারটা করে কুপন। আমরা এই রাইড আমি মানে আমি যে রাইডটাতে এই রাইডটাতে চড়েছিলাম, এখানে চারটা কুপন কিনতে হয়। তো চারটা কুপনে দুই ডলার করে আট ডলার। তো আমাদের তিনজনের এই রাইডটাতে লেগেছিল টোয়েন্টি ফোর ডলার আর কি। তো কারণ ইচ ইচ কুপন টু ডলার করে হলে ফোর ফোর কুপনে আর আট ডলার, তো আট ডলার মানে এইট ডলার। তো যাই, তো কথা আমরা যেহেতু বাংলাদেশি, কথা বলতে গেলে আমরা খেয়ে হারিয়ে ফেলি, আট ডলার বাংলায় বাংলা আর ইংলিশ মিক্স করে ফেলি। তো এই যে দেখেন এই ভয়ঙ্কর রাইডটাতে আমরা চড়েছিলাম। আমি তো কোনো কান্নাকাটি করি নাই, আমার পিছনে একটা সিট পিছনে যে একটা ভদ্রমহিলা বসেছিলেন উনি তো অনেক কান্নাকাটি করেছে, মানে খুব অসুস্থ হয়ে গিয়েছিল। ওই জন্য বললাম যে এখানে যাদের একটু হাই ফোবিয়া আছে কিংবা একটু নর মানে লো নার্ভের মানুষজন, তারা আসলে এই রাইডগুলোতে না চড়াই ভালো। আর আমি এই সমস্ত রাইডগুলোতে চড়ি না, কিন্তু আমি এখন বাধ্য হয়ে চড়তে হয়েছে, কারণ আমার ছেলে মেয়েরা একা যাবে না এর জন্য। এই তো আমরা যখন উপরে ছিলাম আমি একদম নিচের দিকে তাকিয়েছিলাম চোখ বন্ধ করে, কারণ এমনিতে তো ভয় পাচ্ছিলাম, যদি আমি চোখ খোলা রাখতাম তাহলে তো আমি মারাই যেতাম। দেখতে পাচ্ছেন এই ভিডিও ক্লিপটা পুরাই আমার হাজব্যান্ড ভিডিও করে রেখেছে আমাকে দেখানোর জন্য। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন, আমি ফিরে আসবো কিছুক্ষণ পর। এই সি ড্রাগন রাইড থেকে নেমে এসে আমাদের মা মেয়ে দুজনেরই খুব মাথা ঘোরাচ্ছিল আর বমি বমি আসছিল, যে মাথা অনেক ঝিমঝিম করছিল, কেমন যেন লাগছিল। আমরা বসে একটু রেস্ট করছিলাম। তো আমার হাজব্যান্ড বলছিল যে এই যে এই রাইডটাতে চড়বা কিনা, কিয়ান তো যেতে চাচ্ছিল, ও তো অনেক কিছু বুঝে না। তারপর আমি বললাম যে না যাব না, অনেক খারাপ লাগছে। তারপর এখানে একটুখানি রেস্ট করে আমরা টিমহর্টন থেকে আইস ক্যাপুচিনো আর ম্যাকডোনাল্ড কিনে খেতে খেতে তারপর আমরা বাসায় চলে আসছিলাম। এটা ছিল আমার লাইফের একটা ওয়ার্স্ট এক্সপিরিয়েন্স with a kids and a dangerous ride. তো এই ছিল আমার একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার একটা ভিডিও। কেমন লাগলো আমার আপনাদের কাছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না আমার চ্যানেলটিকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটাতে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা পরিবার সবাইকে নিয়ে ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।